নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা দেখতে থাকুন। আর রেসিপিটা খুব সহজেই কিন্তু আজকের রেসিপিটা করব, সম্পূর্ণ নিরামিষ রেসিপি হবে। আর গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, তো আজকে বড়ি দিয়ে আর পটল দিয়ে একটা রেসিপি হবে, দেখতে থাকুন বন্ধুরা। তো এই দেখুন, বাড়িতেই বড়ি করেছিলাম, তো বড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু। তো আমি এখানে এই দেখুন পটল আর আলু আর এখানে কিছু সজনে ডাঁটা ধুয়ে নেব। আর এখানে কালো সরিষা আর সাদা সরিষা একটু ভিজিয়ে রেখে দিলাম। তো ধুয়ে নেওয়া হয়েছে সবজিগুলোকে। এবার দেখুন, এবার কড়াই গরম করে কড়াই দিয়ে দেব তেল। সরিষার তেলে আজকে রেসিপিটা করব। তো তেলটা গরম হলে এবার আমি কেটে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দেব। তো আলু আর পটল দিয়ে এই তেলের উপর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এদিকে আমি এই দেখুন যে সরিষাটা বেটে নিয়েছিলাম, তো সরিষার সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কা আর লবণটাও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো এই দেখুন, ওটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখুন হলুদ আর লবণ দিয়ে পটলটাকে একটু ভেজে নিতে হবে। তো ভাজার সময় অবশ্যই আঁচটাকে কিন্তু হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে আমি পটল আর আলুগুলোকে এভাবে একটু ভেজে নিলাম। দেখুন, তো ভাজা হয়ে গেল। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার আমি ওই সবজি ভাজার তেলে এবার দিয়ে দেব বড়ি। তো বাড়ির বড়ি তো ওই জন্য একটু বেশিই দিলাম। একটা পটল ভাজা ছিল, এর ভিতরে একটু তুলে নিই। তো বড়িগুলোকেও একটু এই তেলের ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো আর একটু তেল দিতে হবে, বড়িতে একটু তেল টানে, তো একটু তেল দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিব। আর খেয়াল রাখতে হবে বড়িগুলো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো লাগবে। তো এই দেখুন বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এবার আমি বড়িগুলোকেও একটা পাত্রে নামিয়ে নিব। তো বড়িগুলোকে নামিয়ে নিলাম। এই দেখুন লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার ফোড়নে আমি দিয়ে দিলাম জিরে, গোটা জিরা দিয়ে দিলাম, আর একটুখানি আদা দিয়ে দিয়েছি এই দেখুন। তো আদাটা ফোড়নে দিয়ে একটু ভেজে নিব, আদার কাঁচা গন্ধটা যাতে যায় সেজন্য একটু ভেজে নিতে হবে।
তো একটু ভেজে নিলাম। এদিকে আমি সরিষার ভিতর যে জলটা দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো এবার আমি বাটা সরিষা দিয়ে দিব। এর ভিতর সাদা সরিষা, হলুদ, কালো সরিষা আর লঙ্কা আর লবণ দিয়ে বেটেছিলাম। আর এখানে হলুদ দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা শুধু কালার আসার জন্য দিলাম, আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আজকে ব্যবহার করব না। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, তো শুকনো লঙ্কা যত কম খাওয়া যাবে ততই ভালো। পেঁয়াজ রসুনও কম খাবো এখন। এই দেখুন, এবার আমি কথা বলতে বলতে ভেজে রাখা বড়িও একসঙ্গে দিয়ে দিলাম, বড়ি আর ওদিকে পটল আর আলুটাকে আমি একসঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে এই সরিষার ভিতরে একটু কষিয়ে নিব। তো বাটি ধোয়া জলটা দিয়ে দিতে হবে, তো দিয়ে দিলাম সরিষার বাটি ধোয়া জল। তো আমি মনে করি আর একটু জল লাগবে, কারণ পটল আলুগুলো একটু সেদ্ধ হবে, তার জন্য আমি আরও একটু জল ব্যবহার করলাম। এই দেখুন, তো জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম যাতে মশলাটা ঠিকঠাক ভালোভাবে মিশে যায়। আর একটু ঢেকেও রেখেছিলাম, তো কিছুক্ষণ পর ঢাকনাটাকেও একটু তুলে নিলাম। এবার আমি যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, সজনে ডাঁটাগুলো এক এক করে দিয়ে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়। সজনে ডাঁটাগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে জ্বালিয়ে নিব। আর শেষেও কিছু মশলা অ্যাড করব, তো দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন, এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। তো নিরামিষ রেসিপি বন্ধুরা, এটা একটু আমি চিনি ব্যবহার করব। আমি প্রথম দিকে চিনিটা দিইনি, এখন আমি একটু শেষের দিকে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি নাও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। আমি একটু চিনিটা দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেব। তো চিনিটা দিয়ে আমি দু মিনিটের মতন একটু ঢেকে নিয়ে গেছিলাম। এই দেখুন, তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেখুন আমার কমপ্লিট হয়ে গেল আজকের রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে আর আমিও পাশে থাকব। নতুন বন্ধুদের বলছি আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন, কথা বলতে বলতে আমি একটা প্লেটে কিন্তু এটাকে নামিয়ে নিলাম। খুব বেশি ঝোল রাখিনি, গায়ে মাখো মাখো রেখেছি ঝোলটা, গ্রেভিটা। এই দেখুন, তো এভাবে একবার বাড়িতে রান্না করে দেখেন কীরকম লাগবে খেতে, একবার কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। তো আমি গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে নিব। তো একটা প্লেটে আমি কিছুটা ভাত নিলাম, এই দেখুন, আর নিয়ে নিলাম পটল বড়ির রেসিপি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।